কোটা আন্দোলনকারীদের হামলায় আমার ছোট ভাই, ছাত্রলীগের ছোট ভাই আহত হয়েছে। দেখেন এরা কিভাবে মেধাবী ছাত্র হয়। কোটা আন্দোলনকারীদের হামলায় আমার ছোট ভাই, ছাত্রলীগের ছোট ভাই আহত হয়েছে। দেখেন এরা কিভাবে মেধাবী ছাত্র হয়। এই প্রশ্ন আমি আপনাদের কাছেই করলাম, এরা কিভাবে মেধাবী ছাত্র হয় যারা হচ্ছে কি আরেক ছাত্র ভাইয়ের রক্ত দিয়ে তারা খেলা করতে চায়, রক্ত রঞ্জিত করে, তারা কিভাবে সাধারণ ছাত্র হয়? আপনারা হয়তো জানতে পারছেন আজকে কোটা বিরোধী আন্দোলনের জন্য সাধারণ শিক্ষার্থীরা শেরপুরে মাঠে নেমেছে। আমরা নানানভাবে তথ্য পেয়েছি যে তাদের সাথে ছাত্রদল এবং ছাত্র শিবির জয়েন করেছে এবং তাদের প্রধান টার্গেট হচ্ছে গিয়ে ছাত্রলীগ, আওয়ামী লীগের লোকজন এবং হচ্ছে গিয়ে শেরপুরে যত প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে তারা হামলা করবে এবং একটা অরাজকতার পরিবেশ তৈরি করবে, যেন সরকারের নামে বিভিন্নভাবে ব্লেম আসে। এই কারণে তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে মিশে গিয়ে আজকে এই আন্দোলন শুরু করেছে। আর এটা রক্ষার জন্য আমরা ছাত্রলীগ, শেরপুর জেলা ছাত্রলীগ এখানে উপস্থিত হয়েছি এবং আমরা সবসময় তাদেরকে বলেছি, এখনও বলে যাচ্ছি যে আমরা যৌক্তিক কোটা সংস্কারের দাবি আমরা নিজেরাও করছি। ঠিক আছে, আমরা ছাত্র, তাদের মতো আমরা ছাত্র, তারা আমাদের ভাই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
15-20 জন হচ্ছে গিয়ে জখম, ঢালাওভাবে জখম হয়েছে এবং তারা হাসপাতালের উদ্দেশ্যে তাদেরকে আমরা পাঠিয়ে দিয়েছি। ঠিক আছে, এখানে এখন অবস্থান করেছে অনেকেই। আপনারা দেখেন, সাধারণ ছাত্রছাত্রী যদি তারা হয়ে থাকে, তারা সুন্দরভাবে তাদের যৌক্তিক আন্দোলন করবে।